আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন।
দুঃখিত। তো আপনারা ইতিমধ্যে হয়তো বিষয়টা জেনেছেন যে আমাদের দুবাইয়ে যে কিছু প্রবাসী ভাই ছিল, মোট ৫৭ জনের মতো, তাদেরকে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল আন্দোলন করার জন্য ওই দেশে। তো আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, ওনার মাধ্যমে কিন্তু এই ৫৭ জন প্রবাসী ভাইদের যে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল সেগুলা মকুব করা হয়েছে। তো এটা কার জন্য হয়েছে? অবশ্যই ডক্টর ইউনূস স্যারের জন্যই হয়েছে। তো আমরা যদি আমাদের সমস্যাগুলা, বিশেষ করে যে ইটালি প্রবাসী ভাইরা যারা ইটালি যেতে চায় কিন্তু তারা কোনোভাবেই ভিসা পাচ্ছে না, অনেকের পাসপোর্ট ২ বছর ধরে জমা, অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, বিভিন্ন সমস্যা, এগুলা বিষয়ে যদি আমরা প্রধান উপদেষ্টা মানে ডক্টর ইউনূস স্যারকে জানাতে পারি, তাহলে কিন্তু আমাদের দেখা গেছে যে এই সমস্যাগুলোর একটা সমাধান হতে পারে। ওনার একটা ফোন কলের মাধ্যমে কিন্তু আমাদের এই যে এতটা পেরেশানি, এত বছর ধরে এত ভোগান্তি, এত কষ্ট, এগুলা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। তো আমি শুনছি যে ৯ তারিখ একটা আন্দোলনের ডাক দিছে, যারা মানববন্ধন করবে ইটালি এম্বাসির সামনে। তো আমার আন্তরিকভাবে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে কোনো রকমের বিশৃঙ্খলা আপনারা করবেন না, যথাযথভাবে আপনারা ধৈর্য ধরবেন, আপনাদের যে দাবি সেগুলো পেশ করবেন, যাতে করে সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে একটা আন্দোলন হয়, যেটা ডক্টর ইউনূস স্যারের কান পর্যন্ত যায় বা উনি জানতে পারে যে এখানে কিসের জন্য আন্দোলনটা হচ্ছে বা কি সমস্যা আমাদের। তাহলে দেখা গেছে যে ডক্টর ইউনূস স্যার যদি ইতালির প্রধানমন্ত্রীর সাথে কথা বলেন, তাহলে আমাদের সমস্যাটার কিন্তু সমাধান হয়ে যাবে। তো অবশ্যই মাথায় রাখতে হবে কোনো রকমের বিশৃঙ্খলা যেন না হয়, কারণ এতে করে আমাদের দেশের যে সুনাম সেটা নষ্ট হবে। কারণ আমরা চাই না যে আমাদের দেশের কোনো খারাপ প্রভাব অন্য দেশের মানুষ জানুক, যাতে করে আমাদের দেশের দুর্নাম হোক, আমাদের দেশের বদনাম হোক। তো আপনারা মানববন্ধন করতে চাচ্ছেন এটা ভালো, কিন্তু অবশ্যই মাথায় রাখবেন কোনো রকমের বিশৃঙ্খলা যেন না হয়। একবার চিন্তা করুন, ডক্টর ইউনূস স্যার যদি তাদের সাহায্য করতে পারেন তাহলে আমাদেরকেও কিন্তু সাহায্য করতে পারেন। তাই আমাদের চেষ্টা করতে হবে সুষ্ঠুভাবে আমাদের সমস্যাগুলো ডক্টর ইউনূস স্যারের সামনে তুলে ধরার, কোনো রকম বিশৃঙ্খলা না করার। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে পাসপোর্ট ফেরত দিচ্ছে। হ্যাঁ, আমরা ইতিমধ্যে অনেক ভাইদের দেখছি যারা পাসপোর্ট ফেরত পাইছে কিন্তু কোনো রকমের ভিসা পায় নাই। তো এটা যে জন্য হচ্ছে, আপনারা জানেন যে অনেক ভুয়া nulla osta জমা দেওয়া হয়েছে। তো ভুয়া nulla osta তো কোনো ভিসা হবে না, তাই না? তো অনেকে এই কারণে হচ্ছে পাসপোর্ট ফেরত পাচ্ছে, অনেকে বিভিন্ন কারণে পাসপোর্ট ফেরত পাচ্ছে। তো যাদের nulla osta সঠিক তাদেরা কিন্তু অবশ্যই ভিসা পাবে, এতে করে কোনো রকম দুশ্চিন্তা আপনারা করবেন না। আর আপনাদের যে সমস্যাগুলো আছে সেগুলা কিন্তু সমাধান করার একটাই আমাদের পথ, সেটা হচ্ছে ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের সমস্যাগুলো তুলে ধরতে হবে।
তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারবেন। তো যদি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।